আসলে আপনাদের অনেকের মনে প্রশ্ন এসেছে, আমি প্রশ্নের সম্মুখীন হয়েছি যে প্রশ্নটা আমাকে করেছেন, এবং এছাড়া আরো কিছু প্রশ্নের সম্মুখীন আমি হয়েছি যেখানে আমার কাছে মনে হয়েছে যে আসলে এগুলি, এই প্রশ্নগুলো কেন। আমি একজন শিল্পী হিসেবে আমি আমার বিচরণ সব জায়গায় থাকবে, আমি সব মানুষের সাথেই ছবি তুলবো, সব মানুষের সাথেই কথা বলবো। আমি তো আমার আমার এক্সপ্রেশনটা আমি কখনো বলিনি যে আমি কোন দল পছন্দ করি, কোন নেতা পছন্দ করি, কোন দলের হয়ে আমি কাজ করতে চাই ভবিষ্যতে বা করবো। আমি কখনই আমার এই অনুভূতি প্রকাশ করিনি। তাহলে এই প্রশ্ন কেন আসছে যে আমি কোন দল করেছি, কোন দল করছি, কোন দল করবো না? এটা আমার ডিসিশন। আমার যদি মনে হয় যে আমি এই নেতার জন্য কাজ করলে আমার এখন ভালো লাগবে, তাহলে আমি সেই ডিসিশন নিতে পারি, আমার রাইট আছে, সেখানে বলার কোনো মানে থাকে না। কিন্তু অনেকেই হয়তো প্রশ্ন তুলছেন, আমি বিনয়ের সাথে বলতে চাই আপনারা এই ধরনের প্রশ্ন তুলে আমার এই উৎসাহকে বাধাগ্রস্ত করবেন না। আমি এত বছর কাজ করেছি, বিশ পঁচিশ বছর ফিল্মে কাজ করেছি, সততার সাথে কাজ করার চেষ্টা করেছি, আমার দর্শকদের ভালো লাগা ভালোবাসাকে আমি প্রাধান্য দিয়ে কাজ করার চেষ্টা করেছি। তো আজকে আমার এটা প্রতিদান দেওয়ার সুযোগ, যদি আমি প্রধানমন্ত্রীর হাত ধরে স্যার সিলেকশনে আমি যদি আজকে সংসদে যেতে পারি, তাহলে আমাকে নিশ্চয়ই কোনো একটি সেক্টরে আমার যে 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 জায়গাগুলোতে আমি কাজ করার আমার স্কোপ আছে, নিশ্চয়ই সেরকম একটা জায়গায় আমি নিশ্চয়ই একটা সুযোগ পাবো কাজ করার জন্য, একটা দায়িত্ব পাবো। সেই দায়িত্বটা আমি করতে পারলে আমি তো নিজের কাছে ধন্য মনে করবই, প্লাস আমি মনে করি যে আমার ভক্ত দর্শক, আমার দেশের মানুষরা কেউ আমাকে ভুল বোঝার কোনো অবকাশ নেই, কিন্তু সেই পর্যন্ত আমাকে যেতে তো হবে, তার আগ পর্যন্ত আমাকে তো আমার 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 মতন করে আমার মধ্যে তো থাকতে দিতে হবে। আমার তো একটা চিন্তা আছে, আমার তো একটা ভালো চিন্তাও থাকতে পারে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত যে হ্যাঁ, শুধু যারা দল করবে তারাই শুধু রাজনীতিতে আসতে পারবে এমন নজির কিন্তু নেই। এর বাইরেও অনেক নজির আছে যারা কখনোই রাজনীতিতে ছিলেন না, কিন্তু রাজনীতিতে তারা অনেক ভালো করেছেন। যাদের সৎ নিয়ত সৎ চিন্তা আছে তারা চেষ্টা করলে যে কোনো জায়গায় ভালো করতে পারবেন, এটা আমার বিশ্বাস।
আপনি মনোনয়ন পাবেন আওয়ামী লীগের যে সংরক্ষিত আসনে, আপনি কতটুকু আর কি কনফিডেন্ট বা কেন পাবেন আপনি?
কেন পাবো সেটা আসলে
না, কনফিডেন্টের জায়গাটা আগে জানতে চাই যে আপনি আশাবাদী বা বিশ্বাসের জায়গাটা কতটুকু যে আপনি।
আমি সবসময় কনফিডেন্ট, যে কোনো কাজ করার সময় আমি কনফিডেন্ট থাকি।
যে সংরক্ষিত আসনে কেন, এটা জিজ্ঞেস করে।
আমি একটা আমি আল্লাহর আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ আমাকে কখনো কোনো ইশারা ছাড়া কখনো কোনো কিছুতে পাঠাবেন না, তাই না? আমি যখন চিন্তা করেছি আমি নমিনেশন পত্র নেব, তখন আমার কাছে একটা ইশারাই আমার কাছে যথেষ্ট মনে হয়েছে, সেটা হচ্ছে একটা ইন্টারভিউ। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে উনি এই এই পঞ্চাশ জনের সিলেকশন উনি নিজে করবেন এবং নিরপেক্ষ হবে। এই কথাটা আমার কাছে খুবই আমাকে উৎসাহিত করেছে, উদ্বুদ্ধ করেছে এবং সাহসী করেছে যে হ্যাঁ, যে আমাকে এখানে অন্য কোনো ধরনের হেজিটেশন করতে হবে না। আমি অ্যাজ এ পার্সন mousumi আমি অনেক সেফ থাকার চেষ্টা করি, আমি অনেক প্রোটেক্টিভ থাকি, চেষ্টা করি আমার লাইফস্টাইলটাকে আমার আমার মতন করে কাউকে বাধাগ্রস্ত না করে আমি আমার লাইফ লিড করছি। তো সেখানে আমি অন্য কাউকে ঝামেলা না করে আমি মনে করেছি যে প্রধানমন্ত্রী এই প্রেক্ষাপট সবার জন্য উন্মুক্ত করেছেন, তার প্রতি আস্থা থাকার মতন অনেক কর্মকাণ্ডতেই উনি জনগণের মনে আস্থা তৈরি করে ফেলেছেন। তো এইটা আমাদের আস্থা আসতেই পারে, এটা আমার আসতেই পারে এবং আমার এসেছে। মনে হয়েছে যে হ্যাঁ, নমিনেশন পত্র নিতে পারি আমি, নিয়ে আমি ট্রাই করব। যদি আমাকে যোগ্য মনে হয় ওনার, অবশ্যই উনি আমাকে কাজে লাগাবেন, আমি কেন করবো না? আমার তো ইচ্ছে ছিলই যে আমি কোনো একদিন সংসদ সদস্য হব। তো এই সময়টা আসলে আমার কাছে মনে হয়েছে সত্যিকারের অর্থে যে রাজনীতির জায়গা থেকে খুব সুন্দর একটি পরিবেশ, যে পরিবেশে মেয়েরা কাজ করতে পারবে কনফিডেন্টলি, এবং এর জন্য প্রধানমন্ত্রীর কাছে আমি কৃতজ্ঞ যে উনি সুন্দর একটি পরিবেশ ক্রিয়েট করে দিয়েছে।
আমার আরেকটি প্রশ্ন আছে, আরেকটি প্রশ্ন হলো মানে আপামর জনগণের কাছে রাজনীতিবিদরা যেরকম জনপ্রিয়, আপনারা তার থেকে বেশি জনপ্রিয়, কারণ সারা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অনেক প্রান্ত থেকে বাঙালি ভাষাভাষী সবাই আপনাকে চেনেন।
জাতীয় সংরক্ষিত না।
মানে আপনি যদি সংসদ সদস্য মনোনীত হন সংরক্ষিত আসনে, তাহলে আপনার কমিটমেন্টটা কি থাকবে, আপনি কি করতে চান, স্বপ্নটা?
ধন্যবাদ, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন এবং ধন্যবাদ। আসলে আমার স্বপ্নগুলো বলা হয়নি কখনো, বলা বলার জন্য আসলে সময় রয়েছে আমি বিশ্বাস করি। যদি আমার সিলেকশন করেন আমাকে যদি প্রধানমন্ত্রী এই জায়গায়, তাহলে আমার স্বপ্নগুলো তো অবশ্যই একটা একটা করে দেখতেই পাবেন। বলার চেয়ে আমি মনে করি কাছে প্রমাণ করাটাই বেশি জরুরি। তারপরেও আমি বলবো যে আমি মহিলা এবং শিশুদেরকে নিয়ে আমি অনেকদিন যাবত কাজ করছি, এই সেক্টরটাতে আমি বেশি কাজ করার আগ্রহী। আমাদের দেশের মহিলারা, মেয়েরা এখনো অধিকার বঞ্চিত, তারা অনেক তারা অনেক বেশি ইনসিকিউর। এই তাদের এই এই জায়গাটায় আমাকে যদি কাজ করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়, আমার ইচ্ছা যে আমি এই সাবজেক্টের উপর কাজ করতে চাই, খুব স্বাচ্ছন্দ্য বোধ করবো।
আপা, আপনি তো জাতিসংঘের গুডউইল অ্যাম্বাসেডর, দীর্ঘদিন ধরে কাজ করছেন, সেই বিষয়গুলো যদি জানতে চাই।
আসলে আমি কাজ করছি বিধায় কিন্তু আমার ভালো লাগে কাজ করতে। আমি শুধু যে অভিনয় করতেই আমার ভালো লাগে তা না, অভিনয় থেকে পাওয়ার আমার কিছু নেই। তারপরে আমি আমার দর্শকদের মাঝে বেঁচে থাকার জন্য আমি ভালো ভালো কাজ করার চেষ্টা করি।
হ্যাঁ।
জানি না সব কাজ তো ভালো হয় না, চেষ্টা করি আমি। সেক্ষেত্রে অনেক রকম ছাড় দিয়ে কাজ করি। তো আমি মনে করি যে এই এই সোশ্যাল ওয়ার্কের কোনো বিকল্প নেই।